বাংলার ঐতিহ্য, বাঙালির গর্ব, মাটির তৈরি পণ্য আজ আবার ফিরে আসছে নতুন রূপে, নতুন উপস্থাপনায়। আমরা বাংলার মৃৎশিল্প দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে সরাসরি নিজস্ব কারখানায় অতি যত্ন সহকারে হাতে গড়া প্রিমিয়াম কোয়ালিটির মাটির পণ্য পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশে। তাই বাজারের সেরা প্রাইসে পাচ্ছেন একমাত্র আমাদের কাছেই। আমাদের মাটির পণ্য কেন সেরা? আমাদের মাটির তৈরি পণ্য শুধু ঘর সাজানোর জিনিস নয়, এটি এক একটি বাঙালিয়ানার নিদর্শন। প্রতিটি পণ্য হাতে গড়া, মাটির গন্ধে ভরপুর, যেখানে মেশিনের ছোঁয়া নয়, আছে কারিগরের হৃদয়ের ছোঁয়া। উন্নত মানের মাটি দিয়ে তৈরি হওয়ায় আমাদের পণ্য টেকসই ও দীর্ঘস্থায়ী হয়। আমাদের সংগ্রহে রয়েছে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল, থালাবাটি, মাটির কাপ, শোপিস ও আরও বিভিন্ন পণ্য। এগুলোর প্রতিটি ছোঁয়ায় আছে গ্রাম বাংলার ঘ্রাণ, মাটির কোমলতা আর এক ধরনের নিঃশব্দ শুদ্ধতা। রান্নায় ব্যবহার করলে খাবারের স্বাদ ও পুষ্টিগুণ অনেক গুণ বেড়ে যায়, আর পরিবেশনেও আসে অনন্য বৈচিত্র্য। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলার মৃৎশিল্প অলওয়েজ সেরা কোয়ালিটি মেনটেন করে, তাই নিশ্চিন্তে অর্ডার করুন। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।